সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা আগের দিন রাত্রির থেকে শুরু করেছি। এখানে নিয়ে এসেছি ভুলুকে পটি করাতে। ভুলু আমাদের এই দিককার কুয়োর পাড় ছাড়া পটি করতে চায় না। ওই দিকে পটি করলে জল ঢেলে দিলে ড্রেনে চলে যায়, কিন্তু ওই যে দেখছো হলুদ রঙের মগটা, ওইদিকে আমাদের কুয়ো আছে একটা, ওইখানকার ছাড়া ও পটি করতে চায় না, সেই জন্য ওকে আজকে আনা। এটা এখন সকালবেলা মা কি রান্না করেছে দেখো, বেলা 12টা বাজে। আর এই দেখো আজকে হয়েছে পাঁচ আনাজ দিয়ে ঝোল, আর এটা মাছের ঝাল দেওয়া। আর এই যে আমি এখন খাবো চা বিস্কুট, এখানে আছে ওদের মাংস সেদ্ধ। তো এখন আমি খাচ্ছি চা, ঠিক আছে। আমি একটু বেলা করে আজকে ঘুম থেকে উঠেছি, কারণ কালকে রাত্রিবেলা আমার একদম ঘুম হয়নি, সকালবেলায় ঘুমিয়েছি, তো সেই জন্য আমি একটু বেলা করেই উঠেছি। আর এখন ওই ভোলু গেছে, ভোলু সকালবেলায় সিঁড়িতে টয়লেট করে রেখেছিলো, তো সেই জল ঢেলে বালতিটা নিয়ে আসলাম। আর এই দেখো মই, আমি উঠবো এখন পেয়ারা পাড়তে, প্লাস পেয়ারার ডালগুলোও চেটে দেবো। পুরো পেয়ারা পারবো এই সাইডের পেরে, যে পেয়ারা ডালগুলো ফাঁকা হয়ে যাবে, পেয়ারা থাকবে না, সেগুলো সব ছেটে দেবো। কারণ এই পোলের লাইটটা না একদম দেখা যাচ্ছে না, রাস্তাটা অন্ধকার লাগছে। আর আমার বাড়ির ভেতরটাও স্যাঁতস্যাঁতে হচ্ছে, বর্ষাকাল, শ্যাওলা হয়ে যাচ্ছে, অসহ্য লেগে যাচ্ছে, মাথায় মানে ডাল ঠেকে যাচ্ছে। তো ওই জন্য আমি এখন উঠছি, যে ডাঁসা পেয়ারাগুলো সব পেকে পেকে গিয়ে সব পড়ে যাচ্ছে, প্যাচ প্যাচ করছে, ওই জন্য সব পেয়ারাগুলো পারবো, পেরে ডালপালাগুলো সব ভালো করে কেটে দেবো। তো উপর থেকে পেয়ারা পাড়তে উঠছি। আর আমাদের বাড়িতে সত্যি না পেয়ারা খাওয়ার লোক নেই, আমি যে একটু আধটা খাই, আমার মা তো খেতেই পারে না পেয়ারা। তো পেয়ারাগুলো পারবো, পেরে পাড়ার সবাইকে দিয়ে দেবো। তো সেই জন্যই উঠেছি এখন পেয়ারা পাড়তে। আর আমি তো ওইভাবে গাছে উঠতে পারবো না, সেই জন্য মই লাগিয়ে উঠছি। আর এইভাবে ওই লাঠিটা দিয়ে পারবো। দেখো আমাদের দরজার মাথাটায় উঠে দাঁড়িয়েছি, দিয়ে আমি ভালো করে ধরে ধরে পেয়ারা পাড়ছি। আর হেভি মজা লাগে জানো তো, মানে নিজের গাছ থেকে এভাবে ফল পাড়তে দারুণ লাগে। আর দেখো কত পেয়ারা হয়েছে। এর আগের দিনও এক বালতি এরকম পেয়ারা পাশের বাড়ি মামাকে দিয়েছি, আবার আজকেও আমি পারলাম পেরে এই সাইডে সবাইকে দেবো। আর ভোলু তো শুয়ে আছে দেখতেই পাচ্ছ, তার স্নান করে নাইটি চেঞ্জ করে নিয়েছি দেখতেই পাচ্ছ। আর দেখো এখন মানে বিশাল মানে বৃষ্টি হচ্ছে, আর তার সাথে মেঘ ডাকছে। তাই আমি এখন যাচ্ছি আমাদের এসির সুইচটা বন্ধ করতে, এসিটা চলছিল তো সেই জন্য খুব গরম লাগছিলো, মানে কাজ করে এসেছি তো খুব গরম লেগে গেছিলো, হাঁপিয়ে গিয়েছিলাম, তো ভাতও খাইনি। তো এখন বিকাল প্রায় 4টে 4:30 বাজে, এখন আমি ভাত খেতে বসলাম দেখতেই পাচ্ছ। আর আমি ওই বড়া ভাজা আর এই মাছ ঝাল দিয়ে দিয়ে খাবো, ওই ঝোলটা দিয়ে এখন খাবো না, রাতে খাবো।
তো ভাত টাত খেয়ে উঠে ওষুধ পালার খাওয়া, ওষুধ খেতে হয় আমাকে কতগুলো, দেখো তোমরা, আমি তোমাদের বলছি। এটা হচ্ছে প্রেশারের ওষুধ, টেলমা 40, এটা আমি খাই। আর একটা নার্ভের ওষুধও খাই, তোমরা দেখো। আর এই গ্যাসের ট্যাবলেট খাই, একটা কোলেস্টেরলের খাই, এটা নার্ভের ওষুধ। তারপরে এই দেখো এটা কোলেস্টেরলের ওষুধ, আর গ্যাসের ওষুধ তো আছেই। আর আমি কি বলো তো, এটা গ্যাসের ওষুধ। এইবার আমি যাই খাই না কেন এই আমার পাশেরটা সবই খেতে হয়, মানে আমি খাওয়া মানে ওকে মুখ বার করতেই হবে, এটা হচ্ছে ওর ব্যাপার, ঠিক আছে। একবার ভাত টাত খাওয়া হয়ে ওষুধ খাওয়া হয়ে গেল, দিয়ে তখন তো খুব বৃষ্টিটা হচ্ছিলো, মেঘ ডাকছিলো। দিয়ে আবার দেখো কিছুক্ষণ থামার পরে আবার দেখো কিরম কালো করেছে মেঘটা, মানে কি বৃষ্টি আসবে এখন তার ঠিক নেই, টিপ টিপ করে শুরু করে দিয়েছে। আর এটা দেখো শুয়েই আছে ল্যাদ খেয়ে, আর শুধু দুষ্টুমি, ঘরের মধ্যে গিয়ে টয়লেট করে দিয়েছে। মায়ের সাথে আমার ঝগড়া হয়। এবার আমি ঘরের মধ্যে থেকে বৃষ্টি অনুভব করছি, অনুভব মানে কি, সরি ভুল হয়ে গেল, উপভোগ করছি। এবার এখান থেকে বৃষ্টি পড়ছে, ওদিক থেকে বৃষ্টি পড়ছে, আর আমার না শুয়ে শুয়ে এই বৃষ্টি দেখতে ঘরের মধ্যে থেকে দারুণ লাগে। আর এই যে ঘুরে ফিরে এসে আবার শুয়ে পড়লো। একটু গিয়েছিল চড়তে, চড়ে টড়ে এসে ঘরের মধ্যে টয়লেট ফয়লেট করে দিয়ে এসে, কারণ বৃষ্টিতে তো উনি কোথায় যাবেন, সেই জন্য আবার সে শুয়ে পড়লো। তো চলো এই যে রাত্রের মেনু, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।